মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয় সেটা হলো কাশি দিলে পেশাব বের হয় নামাজে এমন বারবার হলে করণীয় কি অবস্থায় নামাজ হবে কিনা মাঝানোর সময় খাওয়া বার শুয়ে থাকা যাবে কিনা প্রচুর পানি কি কমোডে ফেলা যাবে পা থেকে জুতা খুলে জুতার উপর বসা যাবে কি না সময় কি মোবাইল থেকে করণ পড়া যাবে সাদা তাঙ্গুল দিয়ে দাঁত মাজা নাকি ইসলামের শরীরে নিষিদ্ধ কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায় আমার করণীয় কি যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব। আমার একটু রাগ বেশি কি আমল করলে রাগ কমানো যাবে স্বেচ্ছায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর আমি যদি হালাল উপার্জন করি তাহলে সেই চাকরিটা কি হালাল হবে মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়া এটা বৈধ আছে না আমি আগে পর্দা করতাম না এখন করি আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেয়া ছিল সেই ফেসবুক আর আমার কাছে নেই সেটা হ্যাক হয়ে গেছে শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুণ হচ্ছে না এখন আমি কি করব। মাদিন হাসান আপনি লিখেছেন যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি এখন প্রায়শ্চিত কিভাবে করব। যৌতুক নিয়ে খেয়ে ফেলেছেন এখন যৌতুকের সে টাকা যে পরিমাণ যৌতুক আপনি নিয়েছেন সেটা শ্বশুর কাছে ফেরত দিবেন তার কাছে ফেরত দিয়ে আপনি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন যেহেতু আপনি যেটি নিয়েছেন সেটি হালাল নয় আপনার জন্য তার মেয়ে বিয়ে করে তার কাছ থেকে উল্টো আরো টাকা নিয়েছেন অতএব সেই টাকাটা আপনি ফেরত দিবেন এবং আল্লাহ কাছে মুক্ত হয়ে যাবেন আহমদ সাদি আপনি লিখেছেন ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়া এটা বৈধ আছে কিনা মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যায় এবং ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার কারণে অতিরিক্ত যে টাকা তারা কাটে সেটাও হারাম নয় কারণ হলো সেটা তাদের প্রসেসিং ফি হিসাবে তারা নিয়ে থাকেন তাছাড়া সুদের যে সংজ্ঞা তার মধ্যে এটা পয় না যার কারণে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া জায়েজ আছে জন্য অতিরিক্ত টাকা যদি কর্তন করে সংশ্লিষ্ট কোম্পানি তো সেটিও জায়েজ আছে সেটিও হারাম বা না জায়েজ নয় এমনি সাকিবর হাসান আপনি লিখেছেন ফজর নামাজ উঠতে পারি না করণীয় কি ফজর নামাজ উঠতে পারছেন না এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এসার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেবি করা যাবে না সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইনশাল্লাহ ফজর নামাজ আদায় করা তত সহজ হবে লুৎফোন আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন পিরিয়ডের সময় কি মোবাইল থেকে কোরণ পড়া যাবে পিরিয়ডের সময় কোরআন তেলাত করা যাবে কিনা নিয়ে ওলামায়ক্রম দেখতে জমুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাইক্রম অর্থাৎ প্রায়শ মাইক্রামের মত হলো বেশিরভাগ স্কলারদের মত হলো যে এই সময় কোরআন তেলাওয়াত করা যাবে না সেটা মোবাইল থেকে হোক আর যেখান থেকে হোক যদিও এমনিতে আমি রহামদুল্লাহ সহ সৌদিরাব স্কলারদের মধ্যে বিন বাদর হমতুল্লাহ ইত্যাদি সমকালীন কোনো কোনো আলমাইক্রাম তারা পীরের সময় কোরআন তেলাত করা যাবে বলে মত দিয়েছেন তবে স্পর্শ করা যাবে না সেভাবে সবাই একমততে তাদের মতে কোরান আপনি মোবাইল থেকে তেলাত করতে পারেন যেটুকু এটা স্পর্শ করানো হয় না এতে তবে জহনুর আমাদের মতের দিকে তাকালে এই সময় কোরআন তেলাউত নয় বরং এ সময় আপনি স্নায়ক ব্যবস্থ করতে পারেন অন্য দো আদরোধ করতে পারেন এবং অন্যান্য ভালো কাজ করতে পারেন আহমেদ সাব্বির লিখেছেন আমি একজন প্রবাসী আমার আব্বা এবং আমার আম্মা এবছর হজ পালন করতে যাবে ইনশাল্লাহ আমি তাদেরকে হজের অর্ধেক টাকা দিতে চাই এটা কি জায়েজ হবে অনেকে বলে নিজের হজের টাকা নিজে পরিশোধ করতে হবে আহ ভাই আহমেদ সাব্বির আপনার বাবা মার হজের টাকা আপনি দিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই ওনাদের টাকা ওনাদেরকে দিতে হবে এমন কোনো অন্যজন টাকা দিয়ে দিতে হবে আর্থিক ইবাদতে একজন অন্যজনকে টাকা দিয়ে দিলে সেটা আদায় হয় হালাল হতে হবে হলো বিষয় মুসলিম আক্তার আপনি লিখেছেন আমি আগে পর্দা করতাম না এখন করি আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেয়া ছিল সেই ফেসবুক আর আমার কাছে নেই সেটা হ্যাক হয়ে গেছে শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুণ হচ্ছে এখন আমি কি করব। করবো মুসলিমা আপনি যেহেতু চেষ্টা করেছেন এবং কোন উপায়ে সে আইডি আপনি উদ্ধার করতে পারেননি এবং আপনার ছবিগুলো থেকে যাচ্ছে এবং মানুষ দেখে দেখছে এবং আপনার আপনার হচ্ছে তো সাধ্য অনুযায়ী আপনি সব চেষ্টা যেহেতু আল্লাহর কাছে আপনি ইস্তেফার করবেন আপনার ভুলের জন্য এবং এখনো সে ছবিগুলো অনলাইন থেকে সরাবার জন্য কোনো ওয়ে যদি থাকে আপনার সাধ্য অনুযায়ী সেই চেষ্টা আপনি করতে থাকবেন এবং আল্লাহর ক্ষমা করবেন ইনশাআল্লাহ আপনার ইচ্ছার বাইরে যদি কোনো অন্যায় মুগুনা হয়ে থাকে তবে এ ধরনের করার সময় আমাদের এই জন্য চিন্তা করা উচিত যে গুণাগুলো প্রতিটা গুনাহেরই ভয়াবহতা অনেক বেশি কিন্তু কিছু কিছু গুনা আছে যে গুণাগুলো আসলে এর ক্ষতিকর দিকগুলো আমাদেরকে দীর্ঘমেয়াদে বহন করে বেড়াতে হয় সেজন্য সেগুলো থেকে বাঁচার আপনার চেষ্টা আমাদের থাকতে হবে সাদিকর রহমান লিখেছেন স্বেচ্ছায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর আমি যদি হালাল উপার্জন করি তাহলে সে চাকরিটা কি হালাল হবে স্বেচ্ছা ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন আর যে উপার্জন করছেন সেটা যদি হালাল উপার্জন হয় অর্থাৎ কাজটা যদি হালাল হয় তার বিনিময়ে বিনিময় সেটা হালাল হবে বাট আপনি ঘুর দিয়ে চাকরি কর নেওয়ার কারণে আপনার বোনা হয়েছে সেজন্য আলার কাছে এসতেক করতে হবে অবকাশ লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায় আমার করণীয় কি নামাজ পড়ার সময় যদি অন্যদিকে মনোযোগ চলে যায় ধ্যান চলে যায় আপনি চেষ্টা করবেন সেটাকে ফিরিয়ে আনার জন্য মানে কন্টিনিউ আসতে মনোযোগ থাকবে এবং একটু এদিক সেদিক যাব না ব্যাপারটা সেরকম মানে মানুষ আমাদের এদিক সেদিক চলে যেতে পারে কিন্তু কর্তব্য হলো যখনই মনে পড়ে যে আমি আর সালাতে আসতে নদী কেন আমার মন গেল তখন সেটা সাথে আবার সালাতের মধ্যে আমরা ফিরে আসার চেষ্টা করব আল্লাহর সাথে কথোপকথন করার চেষ্টা করব কারণ সৈম হোসেন হাদিসে সলাদকে মোনাজাত মা আল্লাহ বা আল্লাহর সাথে কথোপকথন হিসেবে আখ্যায়িত করা হয়েছে সুমাইয়া মাহমুদ আহ সুহি এ আইডি থেকে আপনি লিখেছেন মাহরম ছাড়া আমরা করা যাবে কিনা না নবী করিম সাল্লাহ বলেছেন আল্লাহ তুসাফুল মাহাতু ইল্লাহ মাহাদি মাহরামিন কোনো নারী করতে কিংবা তিনি হজ মহারান ছাড়া পুরুষ মহার্ম ছাড়া তিনি করতে পারবেন না অহিরুল আহমেদ আপনি লিখেছেন আমার একটু রাগ বেশি কি আমল করলে রাগ কমানো যাবে আর রাগ কমানোর জন্য আওয়াজের সহিত বিশেষ করে পাঠ করবেন বিশেষ করে এটা আপনি যে খাবার বা পানীয় আছে সেখানে পড়ে পড়ে ফু দিবেন দুলিল্লা রাগ প্রশমিত হবে সেই যখন রাগ খুব বেশি হবে অবস্থা থাকলে বসে যাবেন অবস্থা থাকলে শুয়ে পড়বেন এবং উজু করে ফেললেও রাগ প্রশমিত হয় যে জায়গায় রাগ হয়েছে সেই জায়গাটা পরিবর্তন করে ফেললে রাগ প্রশমিত হয় এবং রাগ প্রশমিত হওয়ার জন্য আর রাগের যে ভয়াবহতা আছে এটার যে ক্ষতিকর দিক আছে এর কারণে মানুষ দুনিয়াতে লাঞ্ছিত হয় এবং আখারাতে জান্নাত সময় তার হারাতে হয় সে বিষয়গুলোকে খুব বেশি বেশি করে উপলব্ধি করার চেষ্টা করতে হবে জানার চেষ্টা করতে হবে প্রয়োজন সেগুলোকে লিখে পয়েন্টগুলোকে টাঙিয়ে রাখতে হবে কোথাও জ্বুলিয়ে রাখতে হবে আপনার বিক্রিম সাল্লাহ আসলামের কাছে এক ব্যক্তি ওসিয়ত চাইছেন ইয়ালসাল্লাহ আমাকে ওসিয়ত করুন আমাকে একটু বিশেষভাবে উপদেশ দিন না বলেছেন লা তকদাব তুমি রাগ করবে না আবার উপদেশ চেয়েছেন নিস্লাম আবার তাকে এক দিয়েছেন লা তকদাব তুমি রাগ করবে না এবং তৃতীয়বার তিনি এক উপদেশ দিয়েছেন আল্লাহ আমাদের রাগগুলোকে সংগ্রহণ করার তফিক দান করুন আল্লাহ তালা নেকারদের প্রশংসা করে বলেছে বল কাজ আল গাইজ ওল আফিন আইনা যারা রাগ সংগ্রহণ করার মানুষকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তালা ভালো মানুষ হিসেবে আখ্যাতি করেছেন বিধা রাগ সংগ্রহণ করতে শিখতে হবে ফাতেমা মারিয়া আমাদের লিখেছেন পা থেকে জুতা খুলে জুতার উপর বসা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই সোমাই মজুমদার লিখেছেন সাহায্য আঙ্গুল দিয়ে দাঁত মাজা নাকি ইসলামের শুয়ে নিষিদ্ধ কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন আঙ্গুল দিয়ে দাঁত মাজা অর্থাৎ এরকম ব্রাশ করা বা ঘষা এটা নিষিদ্ধ এরকম কোন কথা কোরআন কোথাও আছে বলে আমরা এটি থেকে আপনি লিখেছেন মাগির আজানের সময় খাওয়া বা শুয়ে থাকা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই মাগরিবের মাগির আজান সময় খাওয়া শোয়া যাবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ মাগিরের পর নাম সিম শোয়া অপছন্দ করতেন আমাদের আয়সা বলেছেন কারণ কারণ নবী সাল্লাহ সাল্লাম একটা অন্য মকম দেন আয়সা ওয়াল সাবাদা নবী সাল্লাহ আসলাম ঈশ্বাল আগে অর্থাৎ মাগের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন বিধায় ঘুমাবেন না এবং শোবেন না তবে খাওয়া দাওয়া যায় আছে আর যদি কেউ অসুস্থ কারণে শোন তাহলে সেটাও জায়েজ আছে মোহনা জাহান আপনি লিখেছেন ওজুর পানি কি কমোডে ফেলা যাবে কোনো অসুবিধা নেই উজুর ব্যবহার হতে পারেন যেটা আপনি উজু করেছেন বালতিতে জমেছে সেটা আপনি কমরে দিয়ে ফেরেন এতে কোনো গুণ হবে না সোনিয়া শারমিন আপনি লিখেছেন মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয় সেটা হলো কাশি দিলে পেশাব বের হয় নামাজে এমন বারবার হলে করণীয় কি অবস্থায় নামাজ হবে কিনা মহিলা পুরুষ হোক যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যদি এরকম হঠাৎ হয় তাহলে সেক্ষেত্রে নামাজটা আবার পড়বেন যেহেতু আপনার পেশা বের হওয়ার কারণে অজু ভঙ্গ হয়ে গেছে কাপড় নাপাক হয়ে গেছে যদি আপনি কাপড়ের অংশটাকে পরিষ্কার করে পবিত্র করে আবার অজু করে নামাজ পড়ে নেবেন আর যদি এটা অনবরত হতে থাকে ধরুন আপনার ডালি হয় ডালি হয় তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর আহ ক্ষেত্রে নামাজ পড়ার মতো সময় আপনার গ্যাপ যায় না হতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর আর মাজুর ব্যক্তি যিনি তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করলে ওই অজুর ওই ওাক্তের অজু করার পর এরপর যতবারই ওই সমস্যাটা দেখা দেয় তার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গের অন্য কোনো কারণ দেখা দেওয়া ছাড়া অর্থাৎ পূর্বাক্ত ওই অবস্থায় তিনি সালাত কন্টিনিউ করতে পারবেন যদি তার এই পরিস্থিতিটা কন্টিনিউ আসলে হতে থাকে জ্ঞানের অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দিতে আমরা না বলি যাতে অন্যরাও সেখান থেকে আলো গ্রহণ করতে পারেন উপকৃত হতে পারেন তাদের জীবনে কোনো না কোনো ইতিবাচক ভালো গুণ তারা অর্জন করতে পারেন মন্দ বিষয় থেকে তারা বেঁচে থাকতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে একটি সুন্দর সমাজ মানে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করার তফিক দান করুন আমাদের এই স্বদেশকে আল্লাহাবুল আরমিন দিন ইসলামের জন্য উর্বর ভূমি হিসাবে ও মঞ্জুর করুন